আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা অবিরাম। যার আছে সুন্দর একটা মন, সে দেখবে ভিডিওটি। এখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা এখন সবাই ধন্য, যার জন্য হয়েছি এই সাতক্ষীরাবাসী ধন্য, তাদের কথা না বললেই নয়। তিনি আর কেহ নয়, আলহাজ খাঁনবাহাদুর আহসানুল্লাহ আউলিয়া। উনি একজন ইসলামী ব্যক্তিত্ব ও খুব পণ্ডিত্য অর্জনকারী। উনি বিভিন্ন মাদ্রাসা, মসজিদ ও প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করে গেছেন। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। আশা করি উনি যাও দিনগুলো বুঝিয়ে গেছেন, তেমনই ওনার ভক্তরা আজও সেই দিনগুলো মেনে চলছে। আল্লাহর বিধানের উপরে কোনো বিধান নেই, তেমনই আল্লাহর বিধানের পরে ওনার ভক্তবৃন্দরা এখনো অটুট আছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা যে এত সুন্দর একটা ওরস শরীফে আসতে পেরেছি এবং এসে দেখে খুব মনোমুগ্ধকর হয়ে গেলাম। আশা করি আপনারাও ভিডিওটি দেখে নলতা ওরস শরীফে আসবেন ইনশাআল্লাহ। এটা আর কোথাও নয়, সাতক্ষীরা জেলার প্রাণকেন্দ্র নলতা হোসানিয়া মিশন নলতা শরীফ। এখানে প্রতি বছরের ন্যায় আপনার জলসা হয়ে থাকে। আর একটি কথা না বললেই নয়, বাংলাদেশের সবচাইতে এই রমজান উপলক্ষে সবচাইতে বেশি ইফতারি আয়োজন করে থাকে এই নলতা ওরস শরীফ। নিশ্চয়ই আল্লাহ পাক এখানে যারা ইফতারি দিয়ে থাকেন তাদের আল্লাহ পাক মনটা অনেক বড় করে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনারাও নিয়ত নেবেন এই নলতা ওরস শরীফে আমরা একবার হলেও মিলা ইফতারি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবকিছু দিয়েছে, তেমনই ইনশাআল্লাহ আল্লাহর পথে যত পরিশ্রম করব, অর্থ দিব, ততই আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের পথে পরিচালিত করবে। আসুন আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। নিশ্চয় উনি ভালো কিছু করে গেছেন, তাই আজও ওনার স্মরণে প্রতি বছর নয় এই জলসা করে থাকে। আল্লাহর রহমতে ভালো লোক ভালো কিছু আশা করা যায়, তেমন নলতা আহসানুল্লাহ খাঁনবাহাদুর এমন একজন যিনি এখনো মরার পরেও তিনি এখনো সকলের মাঝে জীবিত। আল্লাহ পাক আমাদের সবাইকে এমন ভাবেই যেন মৃত্যু দান করেন। দেখুন অনেক কিছুই বললাম, যখন ময়দানে আস্তে আস্তে লোক কিন্তু ভরে যাচ্ছে, চারিদিকে মানুষের সমাগম। দেখুন গেটের প্রধান গেট, মানুষ আর মানুষ, চারিদিকে শুধু মানুষ। এই ভক্তবৃন্দরা এক হয়েছে এই মিলন মেলায়, মনে হচ্ছে যেন একটা আন্তরিকতার টান। তেমনি আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা, তেমনি এই ভক্তদেরও দেখে বোঝা গেল আল্লাহর প্রতি কতটা তারা উরত। নিশ্চয়ই উনি আল্লাহর দ্বীনের পথে কথা বলে গিয়েছেন, তাই আল্লাহ আজও তার শতাব্দী ধরে এখনো তার ওরস শরীফ আমরা পালন করে আসছি। উনি এমন একজন ব্রিটিশ শাসন আমলে থেকে ইনি ইসলামের পরিচয় পরিধান করে যাচ্ছে এবং ইসলাম প্রচার করে গিয়েছেন। ব্রিটিশ আমলে উনি কখনো দমড়ে যাননি, সেই ব্রিটিশ থেকে এখনো উনি বাংলার ঐতিহ্যে এসে ওনার মাধ্যমে ইসলাম।